আজকের রেসিপি সুজির পরোটা। এইভাবে একবার সুজির পরোটার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। পরোটার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখন একটা পরোটা ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। আপনারা দেখুন পরোটাগুলো খুব সুন্দরভাবে লেয়ারও হয়েছে আর বেশ নরম তুলতুলে হয়েছে। ঠান্ডা হওয়ার পরেও পরোটাগুলো একই রকম নরম তুলতুলে থাকবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। পরোটাগুলো বানানোর জন্য প্রথম একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের 1 কাপ সুজি। এখানে 150 গ্রাম সুজি আছে। এবার আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপের 1 কাপ জল, মানে 150 ml জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ আর চা চামচের 1 চামচের মতন চিনি। তারপর লবণ ও চিনিটা আর সুজিটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খুব ভালো করে মেশানো হয়ে গেলে 5 মিনিটের মতন এইভাবে রেখে দিতে হবে। এতে সুজিগুলোও বেশ নরম হয়ে যাবে আর লবণ ও চিনিগুলো খুব ভালো করে মিশে যাবে। এখন ঢাকনা বন্ধ করে এক সাইডে 5 মিনিটের মতন রেখে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটি খুলে নিলাম। এখন একবার চেক করে দেখে নিতে হবে। আপনারা দেখুন সুজিগুলো আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে আর মিশ্রণটাও আগে থেকে বেশ ফুলে উঠেছে। তার মানে বুঝে নিতে হবে সুজিগুলো ভালো করে জলটা সোক করে নরম হয়ে গেছে। এখন মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। সাদা তেলটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে অল্প একটু তেল মিশিয়ে নিলে সুজির পরোটাগুলো বেশ নরম তুলতুলে হবে আর খেতেও ভালো লাগবে। খুব ভালো করে তেলটাও মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 200 গ্রাম আটা। আমি এখানে আটা দিয়েছি, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। এখানে আমি মেজারিং কাপের হাফ কাপগুলো হয়, মানে 100 গ্রামের কাপগুলো দুবার দিয়েছি, তাই 200 গ্রাম আটা দিয়ে দিলাম। এবার আটাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটা do ready করে নিতে হবে। এক্সট্রা করে আর কোনো রকম জল দেওয়া যাবে না। সুজির মিশ্রণটা দিয়েই খুব ভালো করে মেখে ডোটা রেডি করতে হবে। আর এখানে আমি রুম টেম্পারেচারের জল দিয়েই সুজিগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে উষ্ণ গরম জল দিয়েও সুজিগুলোকে ভিজিয়ে রাখতে পারেন। খুব ভালো করে মেখে ডোটা রেডি করে নিয়েছিলাম। ডোটাকে আর রাখার প্রয়োজন নেই। এবার ডোটার থেকে লেচি কেটে নিতে হবে। আর লেচিগুলোকে আমি এখানে মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোটো বা বড় করেও লেচিগুলো রেডি করতে পারেন। ডোটার থেকে সমস্ত লেচিগুলোই কাটা হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো রেডি করে নেব। তার জন্য অল্প একটু আটা নিয়েছি, কিচেন স্ল্যাবের উপরে আটাটা ছড়িয়ে দিলাম। তারপর একটা লেচি নিয়ে নিতে হবে। লেচিটাকে এইভাবে ভালো করে গোল করে তারপরে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে লেচিটাকে খুব ভালো করে আটার মধ্যে কোট করে নিতে হবে। এইভাবে আটা ও সুজি মিশিয়ে পরোটার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতে একেবারেই অন্যরকম হয়। আশা করি পরোটার রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমে এইভাবে একটা রুটির মতন করে বেলে নিতে হবে। আর যেহেতু আমি এখানে ত্রিকোণা পরোটা বানাবো, তাই লেয়ারও খুব সুন্দরভাবে রেডি হবে।
তাই প্রথমে এইভাবে একটু গোল করে রুটির মতন করে বেলে নিতে হবে। তারপর অল্প একটু তেল নিতে হবে আর তেলটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। এতে পরোটার মধ্যে খুব সুন্দরভাবে লেয়ারগুলো রেডি হয়ে যাবে। যখন তেলটা ভালো করে ছড়ানো হয়ে যাবে, অল্প একটু আটা নিতে হবে। আটাটাও খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। আটাটা এইভাবে একটু ট্যাপ করে নিলাম। এবার আমি লেয়ার করব, তার জন্য এইভাবে একবার ফোল্ড করে নিতে হবে। আবারও হাফ করে নেওয়া অংশটাকে আবারও এইভাবে ফোল্ড করে নিতে হবে। তারপরে অল্প একটু আটা ছড়িয়ে আবারও বেলে নিতে হবে। তাহলেই ত্রিকোণা পরোটাটা একেবারেই রেডি হয়ে যাবে। আপনারা চাইলে চৌকো করেও পরোটাগুলো বানাতে পারেন, আর না হলে গোল করেও পরোটাগুলো রেডি করতে পারেন। সমস্ত পরোটাগুলো একইভাবে রেডি করে নিতে হবে। এই ত্রিকোণ পরোটাটা রেডি হয়ে গেছে। এবার এক সাইডে রেখে দিচ্ছি আর বাকি পরোটাগুলো রেডি করে নিতে হবে। এবার পরোটাগুলো ভেজে নেব। তার জন্য একটা তাওয়াকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে গরম করে নিয়েছিলাম। প্রথমে শুকনো তাওয়ার ওপরে, মানে গরম তাওয়ার ওপরে একটা পরোটা দিয়ে দিলাম। শুকনো খোলায় এপিট ওপিট একটু ভেজে নিতে হবে। তারপর অল্প তেল দিয়ে এইভাবে ব্রাশ করে নিতে হবে। তেলটা ব্রাশ করার পরে আবারও পরোটাটাকে একটু উল্টে পাল্টে দিতে হবে। তারপর আবারও এই সাইডে অল্প একটু তেল দিয়ে দিতে হবে আর তেলটা খুব ভালো করে ব্রাশ করে নিতে হবে। তারপরে উল্টে পাল্টে পরোটাটাকে হালকা লাল করে ভেজে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের নরম তুলতুলে সুজির পরোটা। আর আপনারা দেখুন পরোটাগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে, তার মানে বুঝে নিতে হবে পরোটাগুলো খুব সুন্দরভাবে রেডি হচ্ছে। এতে পরোটাগুলো লেয়ারগুলো খুব সুন্দরভাবে রেডি হবে। উল্টে পাল্টে দুদিকে পরোটাটা এইভাবে লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে রেখে দিচ্ছি। এখন আমি আর একটা পরোটা ভেজে দেখিয়ে দেবো। তার জন্য আর একটা পরোটাকে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। প্রথমে একইভাবে শুকনো খোলায় এপিট ওপিট ভেজে নিতে হবে। এপিট ওপিট শুকনো খোলায় ভেজে নেওয়ার পরে অল্প অল্প তেল ব্রাশ করে আবারও পরোটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আর বাকি সমস্ত পরোটাগুলো একইভাবে ভেজে নিচ্ছি। এই পরোটাটাও বেশ সুন্দরভাবে ফুলে উঠেছে, তার মানে বুঝে নিতে হবে এই পরোটাটাও লেয়ারটা খুব সুন্দরভাবে রেডি হচ্ছে। সমস্ত পরোটাগুলো একইভাবে ভেজে নিতে হবে আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রাখতে হবে। এখন সমস্ত পরোটাগুলো ভেজে নিচ্ছি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। সমস্ত পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছিল। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আপনারা দেখুন পরোটাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। এখন আমি পরোটাটা ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি ভেতরে কত সুন্দর লেয়ারগুলো রেডি হয়েছে। দারুণ স্বাদের সুজির এই পরোটার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতেও বেশ ভালো হয়। আশা করি ভালো লাগবে আপনাদের। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।